আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে বলছেন, ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লা বিদআতিন দালালাহ ওয়া কুল্লা দালালাতিন ফিন-নার। রাওয়াহুল ইমামুল বুখারী ফি সহিহি। আমার বন্ধুগণ, হাদিসটা মুসনাদ শরীফের ভিতরেও আছে, সহিহ বুখারীর ভিতরেও আছে। আমার বন্ধুগণ, হাদিসের ভিতরে বলা হচ্ছে নবীজি যখন জুম্মার খুতবা দিয়েছেন, নবীজি যখন জুম্মার খুতবা দিয়েছেন ওই সময় দুইটা খুতবা দিয়েছেন, আরবিতে দুইটা খুতবা দিয়েছেন, বাংলাতে কোনো খুতবা দেন নাই। বাংলাতে খুতবা দিয়েছেন নাকি? সাহাবা ইকরাম খুতবা দিয়েছেন, সাহাবা ইকরাম খুতবা দিয়েছেন, দুইটা খুতবা দিয়েছেন, আরবিতে দুইটা খুতবা দিয়েছেন। আমাদের মুস্তাহিদ ইমামগণ ওনারাও দুইটা খুতবা দিয়েছেন, দুইটা খুতবা আরবিতেই দিয়েছেন। এখন নতুন করে আমাদের জুম্মার খুতবা বাংলাতে দেওয়া হইতেছে। তো স্পষ্ট ঘোষণা বড় বড় মুফতিয়ান ইকরাম সুন্দরভাবে বলে দিয়েছেন, যেটা নবীজির জামানায় ছিল না, সাহাবা ইকরামের জামানায় ছিল না। এরপর আমাদের ইমামগণ মুস্তাহিদ অর্থাৎ ইজতিহাদের যোগ্যতা রাখে এমন ইমামগণের জামানায় যেটা ছিল না, ইজতিহাদের দরজা বন্ধ হয়ে গেছে। এখন যদি কেউ নিত্য নতুন জিনিস শরীয়ত ইসলামের মধ্যে যুক্ত করে সেটাই বেদাত হবে। আওয়াজ দেন ঠিক কিনা?